রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে টার্মিনাল বেনিফিট এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য ষাট পঁয়ষট্টি সকলের জন্যই পাঁচ লক্ষ টাকা নিশ্চিত হয়েছে, যেটা নিয়ে এতদিন পর্যন্ত আমাদের কিছুটা হলেও ধোঁয়াশা ছিল। সেটা আমার কাছে গতকাল পর্যন্ত পরিষ্কার হয়েছে যে সকলের জন্যই পাঁচ লক্ষ টাকা হবে। আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে এবং আমাদের রাজ্য নেতৃত্বরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে এটা নিশ্চিত করেছে যে পাঁচ লক্ষ টাকা ষাট পঁয়ষট্টি সকলেই টার্মিনাল বেনিফিট পাবে। এটা নিয়ে আর এই মুহূর্তে কোনো আমাদের ধোঁয়াশা থাকছে না। কিন্তু অতি বেদনার বিষয় হচ্ছে যে আজকে আমরা যারা কর্মরত অবস্থায় আছি, হয়তো আগামী দিনে আমরা নাও থাকতে পারি। অর্থাৎ আমি বলতে চাইছি এটাই যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের এক টাকাও কোনো বেনিফিট তারা পাচ্ছে না। এটা খুবই বেদনার বিষয়, যেটা এর আগে পাওয়া যেত। তো কোনো এক অদৃশ্য শক্তির বলে এটা বন্ধ হয়ে গেছে। তো এ বিষয়ে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের যে সরকার, রাজ্য সরকার, সরকার বাহাদুরের কাছে জানি না আমার এই বার্তা পৌঁছাবে কি না, যদি পৌঁছায় আমি নিশ্চয়ই আমার এই বার্তার মাধ্যমে বিষয়টা ভেবে দেখার জন্য অনুরোধ করছি। আমি রাজ্য নেতৃত্বদের অনুরোধ করছি যে বিষয়টা খুব যত্ন সহকারে এবং খুব দ্রুততার সঙ্গে এর সমাধান করা প্রয়োজন। কারণ একটা শিক্ষক দশ পনেরো কুড়ি বছর কাজ করার পরেও এক টাকাও মৃত্যুকালীন কোনো বেনিফিট পাবে না, অর্থাৎ তার পোষ্যরা কোনো সুযোগ সুবিধা পাবে না, বিশেষ করে টার্মিনাল বেনিফিটটাও পাবে না। এটা চরম বেদনার বিষয়। তাই এই জায়গাটাতে আমি রাজ্য নেতৃত্বদের কঠোরভাবে শিশু শিক্ষা মিশন এবং আমাদের শিক্ষা দপ্তর, বর্তমানে যেহেতু আমরা শিক্ষা দপ্তরের অধীন, সেখানে গিয়ে এটা নিশ্চিত করতে হবে। কারণ আগামী দিনে আপনার আমার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। তাই যাতে করে টার্মিনাল বেনিফিট সকলেই পায় এই ব্যবস্থাটা করতে হবে। এবার শুধুমাত্র আমরা আমাদের নিজেদের সুযোগ সুবিধার ব্যাপারটা দেখছি, এটা ঠিক নয়। আমাদের মনে রাখতে হবে যে স্কুলগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং স্কুলের যে অলঙ্কার ছাত্রছাত্রী, তাদের সুযোগ সুবিধার বিষয়গুলোকে আমাদের ভাবতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি বিগত তিন চার বছর ধরে যে ইউনিফর্ম দেওয়া হচ্ছে স্কুলে, সেটা সরাসরি সরকারের মাধ্যমে, ব্লকের মাধ্যমে এসএইচজি গ্রুপরা স্কুলে দিয়ে যাচ্ছে। তো সেখানে একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, জানি না অন্যান্যদের ক্ষেত্রে বা অন্যান্য জেলার ক্ষেত্রে কী হয় সেটা আমার জানা নেই। তো আমার জেলার ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখেছি যে যে প্যান্টগুলো দেওয়া হয় তার গুণগত মান খুবই নিম্নমানের। অনেক সময় ছাত্রছাত্রীদের ইউনিফর্ম দেওয়ার পরের দিনেই সেটা পরে আসছে, অনেকেই দেখা যাচ্ছে ফেটে যাচ্ছে, কারো সেলাই খুলে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের ভাবা দরকার। আরেকটা বিষয় হচ্ছে যে ইউনিফর্ম যেটা দেওয়া হচ্ছে দু সেট, তার মধ্যে একটা হাফ প্যান্ট দেওয়া হচ্ছে। কারণ একটা বিষয় ভাববেন যে একটা সেভেন এইটের ছেলে কখনোই হাফ প্যান্ট পরে আপার প্রাইমারি স্কুলে আসতে পারে না, সেটা যথেষ্ট দৃষ্টিকটু অভিভাবকদের কাছে বটে, ছাত্রছাত্রীদের কাছে এবং গ্রামের লোকের কাছেও, শিক্ষকদের কাছে তো বটেই। তো জানি না এই দৃষ্টিকটুটা সরকার বাহাদুরের কাছে কেন হচ্ছে না, এটা আমার জানা নেই। তাই আমি এটা কোনো অভিযোগ করছি না, আমি এই বিষয়ে আমার এই চ্যানেলের মাধ্যমে বা রাজ্য নেতৃত্বের মাধ্যমে সরকারের নজরে এটা আনার চেষ্টা করতে চাই এবং যাতে করে আগামী দিনে এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে সেভেন এইটের জন্য, সেভেন এইট বললে ভুল হবে, ফাইভ থেকে এইট পর্যন্ত অবশ্যই দু সেট ফুল ড্রেস মানে ফুল প্যান্ট দেওয়ার আবেদন রাখছি আমার চ্যানেলের মাধ্যমে। রাজ্য নেতৃত্বের বিষয়টা ভাবার জন্য অনুরোধ করছি। আমি আজকে আর বিশেষ কিছু বলতে চাইছি না, কারণ ভিডিও অনেক বড় হলে অনেকেই দেখতে চায় না। সবশেষে আমি একটা অনুরোধ করছি, আপনারা জানেন ইতিমধ্যে আমি বারবার বলেছি যে আমার এই চ্যানেলটা কোনো ব্যবসায়িক চ্যানেল নয়। এই চ্যানেলটা হচ্ছে শুধুমাত্র এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের সচেতন করার জন্য। এমএসকে শিক্ষকদের বল হয়তো অতটা বলবো না, কারণ এমএসকে শিক্ষকরা যথেষ্ট সচেতন এবং আমাদের হয়তো আমার চেয়ে অনেকেই অভিজ্ঞ আছেন, তারা নিশ্চয়ই আমার চেয়েও বেশি জানেন, সেই বিষয়ে বলছি না। কিন্তু অনেক এসএসকে শিক্ষক শিক্ষিকা আছেন যারা অনবরত ফোন করেন বিশেষ কিছু জানার জন্য, বা হয়তো অনেক কিছু তারা জানেন না। সেই বিষয়গুলো আমি আমার সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সেই জন্যই আমি বলবো যে এই চ্যানেলে শুধুমাত্র এসএসকে এমএসকের খবর ছাড়া অন্য কিছু দেওয়া হয় না। তাই অনেকেই এই চ্যানেলটি ফলো করছেন, কিন্তু দেখা যাচ্ছে সাবস্ক্রাইব অনেকে করছেন না। কারণ সাবস্ক্রাইব না করলে আপনার কাছেই কিন্তু এই চ্যানেলের যে ভিডিওগুলো তৈরি হচ্ছে সেগুলো নোটিফিকেশান যাবে না এবং আপনারা হয়তো সব ভিডিও দেখতে পাবেন না, মিস হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা নিশ্চয়ই ব্যবসায়িক চ্যানেল নয়, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। কারণ এই চ্যানেলের মাধ্যমে কীভাবে ব্যবসা হয় সেটাও আমার জানা নেই। আজ পর্যন্ত এই চ্যানেলের ভিডিও করার জন্য আমি পাঁচ টাকাও কোথাও থেকে পাইনি। তো যাই হোক, আগামী দিনে যাতে সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ করব। এবং পরবর্তী ভিডিওতে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য বিশেষ করে যে mid day meal mid day মিলের যে আমাদের কি বলে টাকা যে অ্যালট হয় সেটা খুবই কম, যেটার মাধ্যমে মিড ডে মিল পরিচালনা করতে গেলে খুবই সমস্যা হয়। বিশেষ করে যে সমস্ত ছোটো ছোটো স্কুলগুলো আছে যেখানে ছাত্র সংখ্যা পঞ্চাশের কম বা ষাট সত্তর, সে জায়গায় যদি সেভেন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী উপস্থিত থাকে, আমরা এমনিতেই এইট্টি ফাইভ পার্সেন্ট পাই যেটা অর্ডার, তো সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী উপস্থিত থাকলে যে টাকাটা তাদের মারফত আমরা পাই সেই টাকা দিয়ে মিড ডে মিল সেদিনে চালানো খুবই মুশকিল। তো সেই জন্যেই আমরা পরবর্তী ভিডিওতে আমি মিড ডে মিল নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবশেষে আবার সকলকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ সাবস্ক্রাইব করলে এবং ভিউয়ার্স বাড়লে আমার চ্যানেলে ভিডিও দিতে উৎসাহিত লাগবে এবং আমি উৎসাহ বোধ করব। সেজন্য সকলকে আরেকবার আমার চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।